দেখেন, আমি এখানে কিন্তু একটি ট্রিক্স শেয়ার করব, যেটার মাধ্যমে আপনারা মাত্র 300 টাকায় ফেসবুক ব্লু ভেরিফিকেশান নিতে পারবেন। হ্যাঁ, ব্লু ভেরিফাই নিতে পারবেন। দেখেন, ব্লু ভেরিফাই নিলে এই যে নামের পাশে এরকম একটা টিক চিহ্ন থাকবে, ঠিক আছে? তো এটা আপনারা নিজেরাই নিতে পারবেন। তো কিভাবে নেবেন আমি সেটাই দেখাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি আমি দেখাবো, আমরা যারা ফেসবুক ব্যবহার করি, ফেসবুকের ব্লু ভেরিফাই ব্যাজ এটা কিন্তু করলে আমরা কিছু কিছু সুযোগ সুবিধা পাবো এবং প্রোফাইলটা দেখতেও ভালো লাগবে, যেটা আপনার ফেসবুক প্রোফাইলের পাশেই একটি ব্লু ভেরিফিকেশন ব্যাজ থাকবে। তো চলেন, এটা কম টাকায় কিভাবে নেবেন আমি দেখাবো যে এটা মাত্র 300 টাকায় ব্লু ভেরিফিকেশন ব্যাজ নিতে পারবেন, এটা সবাই পারবেন, ঠিক আছে? আমি নিগাল একটি টিউটোরিয়াল আপনাদের উপহার দিচ্ছি, আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। আমি আমার প্রথমেই ফেসবুকে যাচ্ছি, তো আমার প্রোফাইলে আমি যাচ্ছি। ঠিক আপনারা কম্পিউটার দিয়েও করতে পারবেন, আপনার মোবাইল দিয়েও করতে পারবেন। মোবাইল দিয়ে করতে হলে অবশ্যই আপনাকে একটি গুগল ক্রোম ব্রাউজার থেকে লগ ইন করে নিতে হবে, ওকে? তো কম্পিউটার দিয়ে যখন করবেন তখন কম্পিউটারে আসবেন, আসার পরে এই যে আপনার এইদিকে যেই প্রোফাইলটা দেখছেন, জাস্ট এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এইখানে যেটা দেখছেন না, এখানে ক্লিক করবেন, ঠিক আছে? এই যে 3 ডট অ্যারো আছে, এখানে ক্লিক করবেন। করার পরে যে মেটা ভেরিফাইড, এটাতে ক্লিক করবেন। দেখেন, আমি এখানে কিন্তু একটি ট্রিক্স শেয়ার করব, যেটার মাধ্যমে আপনারা মাত্র 300 টাকায় ফেসবুক ব্লু ভেরিফিকেশান নিতে পারবেন। হ্যাঁ, ব্লু ভেরিফাই নিতে পারবেন। দেখেন, ব্লু ভেরিফাই নিলে এই যে নামের পাশে এরকম একটা টিক চিহ্ন থাকবে, ঠিক আছে? তো এটা আপনারা নিজেরাই নিতে পারবেন। তো কিভাবে নেবেন আমি সেটাই দেখাচ্ছি। এই যে এখানে নেক্সট বাটনে ক্লিক করেন। ক্লিক করার পরে আপনি এই যে আপনার এরকমভাবে দেখাবে, আপনি এখানে সাইন আপে ক্লিক করবেন, ওকে? সাইন আপে ক্লিক করার পরে এখানে দেখেন যে এখানে আমার $11.99 পার মান্থ চার্জ করা হচ্ছে। তো এখন মোটামুটি ডলারের রেট অনেক বেশি, $1 সমান আপনার 25, 26, 29 টাকাও হচ্ছে। হ্যাঁ, 129 টাকাও রেট পাওয়া যাচ্ছে। তো সর্বনিম্ন 20 টাকার নিচে পাওয়া যায় না। তাহলে দেখেন এর $11.99, প্রায় $12 মতো, ঠিক আছে? তাহলে কি হচ্ছে, 1400-1500 টাকার মতো লেগে যাবে, ঠিক আছে? কিন্তু আমি আজকে যেটা দেখাবো আপনাদের সেটা হচ্ছে মাত্র 300 টাকায় আপনার ফেসবুক ব্লু ভেরিফিকেশান নিতে পারবেন। এবং আমি লাইভ প্রুফ আমার প্রোফাইলে আমি নিয়ে দেখাবো। এই যে দেখেন, আমি দেখাচ্ছি। তো তার আগে প্রোফাইলটা দেখায় আসি যে প্রোফাইলে আমার ব্লু ভেরিফাই আছে কি না, ঠিক আছে? কেটে দিলাম, দেখি আমার প্রোফাইলে আসুক। সরি, এখানে আসতেছে না। এই যে আমি প্রোফাইলে গেলাম, জাস্ট এই যে দেখেন আমার কিন্তু ব্লু ভেরিফিকেশান নাই, ঠিক আছে। তো আমি ব্লু ভেরিফাই করে লাইভ করে দেখাবো এবং কিভাবে করবেন সেটাও কিন্তু আমি শেখাবো। এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর কি। এই যে দেখেন এখান থেকে নেক্সট করলেন, নেক্সট করার পরে সাইন আপে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখান থেকে পে টু গেট বেনিফিট, এখানে কী কী বেনিফিট পাবেন সব কিন্তু লেখা আছে। দেখেন এখান থেকে এই যে দেখেন এখানে ইউনিক স্টিকার পাবেন, তারপরে আপডেট প্রোফাইল ফিচার পাবেন, ইনহ্যান্স সাপোর্ট পাবেন, মানে আপনার সাপোর্ট থেকে ডাইরেক্ট লাইভ সাপোর্টে আপনার কোনো প্রবলেম হলে লাইভ সাপোর্টে কথা বলতে পারবেন, চ্যাটিং করতে পারবেন আর কি। তো আমি এখান থেকে করে দেখাই, এই যে পে টু গেট বেনিফিট এখানে ক্লিক করলাম। দেখেন এখানে ক্লিক করার পরে আমার সামনে যে ডায়লগটি অ্যাড হয়েছে, এই যে দেখেন আমার একটি কার্ড অ্যাড করা আছে। তো এই কার্ডটা আমি যে অ্যাড করেছি এখান থেকে আপনারাও কার্ড অ্যাড করবেন, কিন্তু এইখানে দেখেন আমার কিন্তু একটি অন্য একটি দেশ সিলেক্ট করে এখানে কার্ড অ্যাড করা আছে। তো কোন দেশ সিলেক্ট করলে আপনার কম কাটবে, দেখেন এখানে 9799 সেন্ট, ঠিক আছে, এটা কাটবে। নাইজেরিয়ার এটা কিন্তু কি কয় এক্সচেঞ্জ, ঠিক আছে, নাইজেরিয়ার মানে এটা ম্যানি। তো নাইজেরিয়ার যে ম্যানি সেটা আমার কত কাটবে, 3799। তো কার্ডটি কিভাবে অ্যাড করতে হবে, এই যে অ্যাড কার্ডে গেলেন, হ্যাঁ, এখান থেকে অ্যাড কার্ডে যাওয়ার পরে এই যে এইখান থেকে জাস্ট এই যে current or region, country or region, হ্যাঁ, এটাতে ক্লিক করবেন। করার পর নিচে আসেন, এভাবে নিচে আসবেন, নিচে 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 একটু সময় দেন, আমি দেখাচ্ছি, লাইভ দেখাবো। এই যে নাইজেরিয়া, এখান থেকে এই নাইজেরিয়া সিলেক্ট করবেন, হ্যাঁ, করার পরে একটি কার্ড নাম্বার দিবেন, আর এখানে আপনার কার্ডের ডেট, এখানে সিভিভি দিয়ে সেভ করে দিবেন। আর আমি আরেকটা কথা বলে রাখি যে আপনারা এই কার্ডগুলো কোথায় পাবেন। কার্ড কিন্তু অনেকভাবে ভার্চুয়াল জগতে পাওয়া যায়, সেখান থেকে নিতে পারেন, কিংবা নিজস্ব কার্ড থাকলেও নিতে পারেন। আমার কাছ থেকে পেমেন্ট করে নিলেও আমি পেমেন্ট করে দিব, সমস্যা নেই, ঠিক আছে। তো আমি কার্ড অ্যাড করেছি, জাস্ট এই নাইজেরিয়া দিয়ে অ্যাড করবেন, ঠিক আছে। নাইজেরিয়া দিয়ে অ্যাড করলে আপনার সামনে এরকম 3799 এটাই কাটবে। তো এটা আমি এক্সচেঞ্জ করে আপনাকে দেখাচ্ছি যে এটা সমান বিডিটি কয় টাকা হয়, ঠিক আছে। এটা সমান বিডিটি কত হয় আমি দেখাচ্ছি। আচ্ছা দেখেন এটা আমি কপি করে নিলাম, জাস্ট এটা চার্জ সহ এত আসবে, ঠিক আছে। তো আমি এটা দেখাই এক্সচেঞ্জ করে।
নাইজেরিয়া টু বিডিটি, এই যে দেখেন আমি এখানে 3799, দেখেন আমার কত কাটতেছে, 293 টাকা 47 পয়সা, ঠিক আছে। তো ওই আপনার 300 বা হাইস্ট ভ্যাট ম্যাট চার্জ মার্জ দিয়ে হয়তো আপনি হাইস্ট যেটা হতে পারে এক কথায় 320-30 টাকা হতে পারে, ঠিক আছে। তো আমি এটা লাইভ এখন নিয়ে দেখাই। তো যা হোক আমি এই মুহূর্তে কেটে দিলাম, আবার পে বেনিফিটে গেলাম, আমি নিয়ে দেখাচ্ছি। দেখেন এই যে চলে আসছে, জাস্ট আমি এই যে সাবস্ক্রিপশানে ক্লিক করলাম, দেখেন প্রসেসিং হচ্ছে, এই যে ভেরিফিকেশন পেন্ডিংয়ে আছে, ঠিক আছে। দেখুন আমার মোবাইল থেকে অলরেডি মেসেজ চলে এসছে, পারচেস কমপ্লিট হয়েছে। আমার এখান থেকে কিন্তু নাইজেরিয়া 3799 সেন্ট কেটেছে, ঠিক আছে। এই যে দেখেন এটা পেন্ডিংয়ে আছে। ওকে, এরপরে আমি এটা অল্প সময়ের মধ্যে হয়ে যাবে, অবশ্য চলে আসবে আমার প্রোফাইলে ব্লু ভেরিফাই চলে আসবে, একটু সময় লাগে। এটা ওরা ভেরিফাই করতেছে, ভেরিফাই করে এটা আমাকে ব্লু ভেরিফাই দিয়ে দিবে। তো আমি দেখাচ্ছি একটু, এই যে দেখুন বন্ধুরা আমার মোটামুটি 1 থেকে 2 মিনিটের মধ্যেই দিয়ে দিয়েছে। এই যে দেখেন আমার এটা ভেরিফাই করে দিয়েছে, আইডেন্টি ভেরিফাই করে ফেলেছে। হ্যাঁ, করার পরে এই যে দেখেন আমাকে ব্লু ভেরিফাই দিয়ে দিয়েছে। ওকে, এভাবে কাজটি করলে আপনার খুব 300 বা 320-30 টাকার মধ্যেই কাজটি হয়ে যাবে। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।